এর নাম হলো শাহিন জি।
শাহিন স্যার কি ক্লাস নেয়? কোন কোন ক্লাস নেয়?
এই যে সমাজ, বাংলা, আরবি, আবার অঙ্ক, আবার ইংরাজি।
ওদের তো আরও স্যার আছে, তারা কি ক্লাস নেয় না
না, কত সময় নেয়।
ক- কখনো কখনো নেয় না
না, বসে থাকে।
না না আমি ক্লাস নেই না।
আপ- আপনার কথা তো বলছে ছাত্ররা যে আপনি ক্লাস নেন।
কত সময় নেয়?
হ্যাঁ?
কত সময় নেয়?
ক্লাস নেয় স্যারে?
জি।
কি কি ক্লাস নেয় তোমাদের?
বাংলা, ইংরেজি, অঙ্ক, মেলাডি নেয়।
আসে এই যে এর থেকে সামান্য আগে আসে।
তাই?
বারোটার সময়, এগারোটার সময়, দশটার সময়।
তোমাদের আহ, আহ, মানে তারা কি এইভাবেই আসে?
না, নয়টার সময় কখন আসে।
আচ্ছা
আচ্ছা, এই যে স্যারের স্যারের নাম কি যিনি ক্লাস নেয়?
হ্যাঁ?
এনার নাম কি যিনি ক্লাস নেয়?
নাসিম স্যার।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমি জিগাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন দপ্তরি। এখন ওই যে আমার ম্যাডামরা আসছে বই নিয়ে ওই পাশে।
এখন ক- সময় কত?
এখন প্রায় একটা বাজে।
একটা বাজে।
একটা বাজে।
এখন উপস্থিত একজনও কি নাই আপনার শিক্ষক?
না, এখনও আমার শিক্ষক আসে নাই, আছে ওরা ওই নৌকার মধ্যে।
বাংলা ইংরাজি অঙ্ক
তোমরা আসছো কখন?
আমরা ক্লাস থ্রি
হ্যাঁ
আমরা ক্লাস থ্রি আমরা টু ফোরে আর ক্লাস ফোর
হ্যাঁ তুমি ক্লাস ফোর আর তুমি?
আমি ক্লাস টু
টু। তুমি?
ক্লাস থ্রি ক্লাস থ্রি ক্লাস
থ্রি। তুমি? আর তুমি? টু। তোমরা কোন ক্লাসে?
থ্রি back to Z one is T.
থ্রি।
এটা কি প্রকল্পের রাস্তা? হ্যাঁ মেম্বার ফোন দেন। কত দূরে? কিন্তু ওই যে নয়টার সময় স্কুলে আসছো নয়টা থেকে এখানে এসে কাউরে পাইছো না কোনো
জানি জিকির।
তুমি একটু লাইগা দাঁড়াও এই তুমি একটু ওই পাশে যাও।